বাড়ি বাচ্চা দেখতে সুখে থাকো, আবার তো দেখতে পার তাছাড়া লাইন নেই।
হ্যাঁ,
তাহলে এখন কিছু খাবো? এদিন তো তারেকের দোকান থেকে দুটো চাল কিনে খাইছি, এখন না বা তাহলে কিনে কেটে খাই, তো কোনা পাবো আমি বলো?
চাল নেই বাড়ি? চাল নেই বাড়ি? এক কেজিও চাল নেই?
না, এক কেজি আছে, আজ আজকের মতন আছে।
এক কেজি মতো আছে।
হুম,
চাল কিনে খান তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, কী করবো এখন, কিরা দেবে আর
আমার চাচা মারা গেছে কতদিন?
এই দু বছর।
চাচা দুই বছর মারা গেছে। জমি জায়গা আছে একটু?
না, মাঠের ভিতরে কিছু নেই বা।
ধান টান করেছেন?
কোনা পাবো ধান টান পাবো
ধান করেন না? না
না, আর কিরা করে দেবে ধান?
তাহলে খান কে?
ওই কিনে কেটে খাই, ওই মেয়েদের কিছু মিলিয়ে যাইতে খাই।
মেয়েরা ঝুট মিলি যায়।
হ্যাঁ, তাছাড়া আর কোনো রাস্তা নেই আর।
এমনি এক কাটাও জায়গা জমি টমি কিচ্ছু নেই।
না না,
টাকা পয়সা চাচা রেখে গেল একটু?
কোনা পাবো? সব লোকের সবগুলো দিতে তাই খেতে, সবাই তো দিত তোমার চাচা,
এ ঘর বাড়ি ঠাড়ি কিটা দিয়েছে আপনার? এই ঘর ঘর সরকারি?
সরকারের কাছে। হ্যাঁ, আর তো
দেখেন এ ঘর সরকারি, চাচা এক কাটাও জমি জায়গা রেখে যেতে পারিনি।
হ্যাঁ, ওই রোজার মাস আসলে ভাইরা সবগুলি তোমরা সবগুলি দাও, তাই আমি খাই আর
ওই ফিতলা টিতলা নিয়ে যা হয় সারা বছর এইভাবে টুকটাক করে চলে। আর এখন বাড়ি একটু চাইল নেই।
না,
আগের দিন কিরা বলছিলেন যে কেজিখানি চাইল দিয়েছে,
ওই হচ্ছে কেন আমানের মেয়েদের।
আমার নানার মেয়ে মানে ইমদাদ মামুরা কেজিখানি চাইল দিল,
হ্যাঁ, সেই নিয়ে আর এই বেড়াই এদিন তো চাল ছিল, তার একটা দোকান তো দুটো চাল খেয়ে নিয়ে এখন টাকা পাবে, দেওয়া হয়নি।
বাকি নিয়ে আইছেন।
হ্যাঁ, টাকা নিয়ে কালকে এখনো কাল দিয়েছে, আর এখন পাঁচশো টাকা পাবে।
তাহলে আপনি আমার কাছে কি চাচ্ছেন?
আমাদের খাদ্য দাও তোমরা সবাই মিলে, না আমি কি খাবো?
আপনার স্বামী নেই, ছেলে সন্তান নেই, তাহলে আপনার চাওয়া কি এক বস্তা চাইল?
না, কেউ নেই। এখন তোমাদের বিবেকে যেটা লাগে সেটা দেবো বাপ, আমি কি বলবো? আমি বলতে পারি বাপ?
এক বস্তা চাইল হলে অনেকদিন হয়ে যাবেন বলেন।
হ্যাঁ, ধরো
কত টাকা করে লাগে প্রতিদিন চাইল?
আমাদের দুই বাপু ধরো এক কেজি দুটো বেশি চাইলাম।
এক কেজি করে, তাহলে বিশ পঁচিশ দিন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে
এদিন তো এদিন তো হাট ঘাট করতে পারিনি, না কিছু করতে পারিনি।
হাট করতে পারেন না?
কী করবো, আমার মেয়ের এই কাজ কামাই যাচ্ছে, নিচ্ছে না, ফিরিয়ে আসছে ফিরে আসছে এই।
আর জুট মিল তো টাকা সেরকম দেয়ও না।
না
বেতন কত করে দেয় মনে হয় দিনে একশো বিশ টাকা টাকা বলেন,
না, একশো সত্তর টাকা দেয়।
একশো সত্তর, তাও কাজ তো খোলা না বয় না। না
না, ওই ফিরিয়ে দিয়েছে কালকে পরশু দিন, উঠি উঠি টাকা কেটে নেয়।
আচ্ছা দেখি তাহলে আপনার আপনার জন্য কি করতে পারি। হ্যাঁ
হ্যাঁ, যেটা তোমাদের আমার একটু দেখো বাপ, তোমরা সবাই মিলে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ, হ্যাঁ, তোমাদের আল্লাহ ভালো রাখুক, আল্লাহ ভালো রাখুক।
আসেন এই পাশে নেন। এই যে আপনার দায়িত্ব কি বলেন দিন? এই চালটা কিন্তু আমি দেইনি, চালটা আমার এক ব্যবসায়ী চাচা দিয়েছে।
হুম। হ্যাঁ।
আপনি নামাজ কালাম পড়ে তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তা করবো।
আর আমাকে চাচার বাপ মরে গেছে, মানে আমার সে দাদা মারা গেছে, দাদার জন্য দোয়া করবেন।
হুম।
এক কথায় যে দেশে তার উদ্দেশ্যটা আল্লাহ পূরণ করুক, সফল করুক।
হ্যাঁ হ্যাঁ, আরও তাদের ভালো রাখুক, আমার জন্য আরও দিতে পারে।
হ্যাঁ, আর নামাজ কালাম পড়ে দোয়া করবেন যেন আরো দিতে পারে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাপ তোমার সব ভালো থাকো। আবার তোরা সবাই ভালো, কেউ নেই দেখা। ভাই দুটো ছেলে তাও উঠে গেছে, বাপ মা কেউ নেই, খালি এক লাখ দুই তিন বোনে আছে, সবগুলো অভাব। তাছাড়া আমার কেউ নেই। এই পাড়ার লোক যা দেয় তাই খায়। এই হ্যাঁ, রোজা আসলেই সবগুলি দেয়, আবার তোমরা সবগুলি দাও, এক কেজি দিলেও দাও, কী করবো।
আচ্ছা, দোয়া করবেন। হ্যাঁ,
ওই ভাই পাড়া দিয়েছে, ওই মাদ্রাসে এই হাসপাতালে এসে আমার টাকা দেয় ফিতরা ভালো থাক।
এটা আমাদের মনির ভাই, মনির ডাক্তার ভাই ভাই হ্যাঁ, তাহলে আপনি ওই রোজার মাসে যে ফিতরা চাল টাইল রাখেন ওইগুলো টুকটাক করে সারা বছর খান।
হ্যাঁ দেয়, হ্যাঁ হ্যাঁ দেয়।
হ্যাঁ, তা কুলোয় না তো,
সারা বছর কুলোয় না, অন্ত কুলোয়। ওই পাঁচশো করে দেয়, কেউ আড়াইশো করে দেয়, কেউ হয়তো পঞ্চাশ টাকা দেয়, কেউ হয়তো একশো টাকা দেয়, এই দেয় তাই খাই।
কুলোয়।
আর এই মেয়েরা মিলিতে ধান নিয়ে আসে তাই খাই। তাছাড়া আমার কেউ দোয়ার নেই, চাই না পয়সা।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য বড় কিছু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমাদের ভালো রাখুক, আল্লাহ তোমাদের বাড়ি বাচ্চা দেখতে সুখে থাকো, আবার তো দেখতে পার। তাছাড়া লাইন নেই।